এই মানব জাতি, তোকে তো দেখে মনে হচ্ছে তিন দিন ধরে কিছু খাস না, তোর খুব অভাব বুঝি। এই তুই কি চাস বল আমার কাছে, তুই যা চাবি আমি তোকে তাই দেব।
হ্যাঁ দৈত্য বাবা, আপনি ঠিকই বলেছেন, আমার সংসারে খুব অভাব, তিন দিন ধরে কিছু খাওয়া হয়নি। আমাকে যদি কিছু দিতেন আপনি তাহলে আমার বিরাট উপকার হতো দৈত্য বাবা। আপনি একটা গাড়ি আর একটা বাড়ি আর একটা গরু যদি দিতেন তাহলে আমার সংসারে আর অভাব থাকতো না দৈত্য বাবা।
যা তোর বাড়িতে যায় দেখবি, বাড়ির উঠানে একটা গরু আর গাড়ি আর দোতলা একটা বাড়ি। যা, আর যদি কোনো কিছুর দরকার পড়ে তাহলে তুই আমাকে স্মরণ করিস, দৈত্য বাবা বলে ডাকলে আমি চলে আসব। আর মনে রাখবি, তোর বাড়ির উঠানে যদি কেউ খালি মুখে যায় কিছু খাইতে চায়, তাহলে তুই ওকে কোনোদিন অনাহারে ফিরাবি না, ঠিক আছে? কথাটা মনে রাখবি সব সময়।
ঠিক আছে বাবা, আমি কোনোদিন কাউরে খালি মুখে ফেরাবো না আমার বাড়ির উঠান থেকে। আপনার কথা আমার সব সময় মনে থাকবো।
দৈত্যর কথা মতো সে তার নিজ মনে বাড়িতে চলে গেল। যা দেখে তার বাড়ির উঠানে একটা গরু এবং একটা গাড়ি আর দুতলা একটা কত সুন্দর বাড়ি। এই দেখে সে অনেক খুশি হয়ে যায়। তারপর বেচারা একদিন চিন্তা ভাবনা করলো, এত বড় বাড়ি, গরু, গাড়ি, এখন তো তার একটা বিয়ে করার দরকার। সে চিন্তা ভাবনা করলো সে একটা এখন বিয়ে করে সুখে শান্তিতে দিন কাটাবে।
এত বড় বাড়িতে একলা একলা থাকা যায় না, একটা বিয়ে শাদী না করলে চলতেছে না। না, আজকে ঘটকের কাছে যাই, ঘটকের কাছে যাই একটা ভালো পাত্রের সন্ধান চাই।
সে বিয়ে করব বলে সে চলল ঘটকের বাড়ি। ঘটকের বাড়িতে গিয়ে ঘটককে সব কিছু খুলে বলল।
ঘটক সাহেব, এক সময় আমি গরিব ছিলাম বলে আমার বিয়ে শাদী হতো না। ঘটক সাহেব, আপনি তো দেখছেন এখন বাড়ি গাড়ি সব কিছুই আছে আমার। এই ঘটক সাহেব, আপনি এখন একটা বিয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ বাহু, এক সময় তোমার নুন আনতে পান্তা ফুরে তো হঠাৎ করে তুমি আঙুল ফুলো কলা গাছে কেমন হেলা, সে কথা এনে ভেদা পায় না। আচ্ছা ঠিক আছে বাপু, যাও, তোমার জন্য একটা যোগ্য পাত্রীর ব্যবস্থা আমি করতেছি। আর শোনো একটা কথা, গত শুক্রবার তুমি আসবা, সাথে কিছু টাকা পয়সা নিয়ে এসো কিন্তু।
আরে ঘটক সাহেব, খালি টাকা টাকা করেন কে? টাকা কি এখন আমার কম আছে? কয় টাকা নেবেন আপনার? সমস্যা নাই, আপনার দেখে আমি টাকার বান্ডেল আনবো না। এই টাকা লে আপনার ভাইবেন না। আপনার চিন্তা ভাবনা করেন একটা মেয়ে কিভাবে ভালো দিকে দেখা যায়, এই চিন্তা ভাবনা করেন। ঠিক আছে ঘটক সাহেব, আমি চললাম এখন।